নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে চলো আর একটা নূতন দিন শুরু করি। দেখো, এগুলো কি তোমরা আগে দেখেছো? এগুলো হলো ঘুঁটে শুকনো করতে দেওয়া আছে বা গোবরনাথি যেটাই বলতে পারো। আর এখান দিয়ে একটা লাউ গাছ উঠেছে আমাদের, এখান থেকেই একটা ডগা কাটবো। চলো তাহলে, এখানে তো হাত পাবো না, একটা চেয়ার আর একটা কাস্তে নিয়ে আসি। এই যে চেয়ার আর কাস্তে নিয়ে যাব, নিয়ে গিয়ে এখান থেকে একটা ডগা কেটে নেব। ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো, কিন্তু এক হাতে ফোন ধরেছি আবার কাটছি, ঠিকঠাক করে দেখাতে পারছি না। ঠিক আছে, যখন চাল থেকে কাটবো তখন তোমাদেরকে আরও ভালো করে দেখাবো। ও তো আর একটা ডগা কেটে নেব সামনে থেকেই। আর রাত্রেবেলা যেহেতু শাক পাতা খাবে না, তোমাদের দাদাভাই সেই রাত্রিরে এসে খাবে, তাই আর মা আর আমি খাবো বলে অল্প একটুখানি লাউ শাকের ঝাল ভাজা করে নেব আর ডিমের অমলেট করে নেব। দুদিন বৃষ্টি হচ্ছে বলে মাছ বিক্রি করতে আসতে চাইছে না, মাছওয়ালারা ফোন করছি, বলছে এত ঠান্ডা মাছ আনতে যেতে পারিনি। আর দেখো সকাল সকাল আমি রান্নাও ব্যবস্থা করে নিয়েছি, বেগুনগুলো ভেজে নিচ্ছি, নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দেব আলুগুলো ভাজতে। আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব আর নিয়ে এর মধ্যে শাকগুলো তুলে দেব। অতি সাধারণ রান্না হলেও এই ধরনের কিন্তু ঝাল ভাজা খেতে খুব ভালো লাগে। তোমরা একবার করে দেখো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আস্তে এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব, দিয়ে সেদ্ধ হতে দেব। এখনও কিন্তু রান্নাটা হয়নি, বাকি আছে কিছুটা, আগে সেদ্ধ হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি বাকি রান্নাটুকু।
আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার সকল বন্ধুদেরকে আবারও বলছি, একটি লাইক দিতে ভুলো না কিন্তু, পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেক অনেক উৎসাহ পাই। দেখো বন্ধুরা, তরকারিতে আমি জল ঢেলে একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, আর খানিকটা বাদে ফিরে এসে বেগুনগুলো দিয়ে নিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে সিদ্ধ হয়ে নামিয়ে নিয়েছিলাম। আর কয়েক টুকরো কুচো বড়ি ভেজে নিলাম। এবার তেলের উপরে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো পেঁয়াজ।
ব্যাস, এইটা দিয়ে আমি তরকারিটা সম্বরে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আর দেখো আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়েই গেছে। এবার দিয়ে দেব তরকারিটা। এটা তোমাদের মনে হবে খুবই সিম্পল, সত্যিই সিম্পল খুব, কিন্তু টেস্ট হয় অসাধারণ। তোমরা এইভাবে করে দেখো। আর এই দেখো আমার তরকারিটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানিও। খাওয়া দাওয়া সেরে নিয়ে ছাদে চলে আসছি। একটু রোদ্দুর বেরিয়েছে বন্ধুরা, গাছগুলো কিন্তু এবার রোদ্দুরে দিতে হবে। কাল থেকে তো রয়েছে এখানে। দেখো একটুখানি ঝলমলে হয়েছে আকাশটা। আর গাছগুলো খুব একটা বিশেষ ক্ষতি হয়নি, গাঁদা গাছগুলো ঠিকঠাকই আছে। চলো তাহলে ওই বাকি গাছগুলো ছাদে নিয়ে চলে আসি। গুলো বেশ প্রচণ্ড পরিমাণে ভারী ছিল, আনতে একটুতেই হাঁপিয়ে যাচ্ছিলাম। আর অনেকগুলো টবও ছিল, একটা একটা করে সিঁড়ি ধাপ ভেঙে ভেঙে আনতে এত হাঁপিয়ে যাচ্ছি, একটু করে দাঁড়াচ্ছি, আবার একটু করে গাছগুলো নিয়ে আসছি, এই করতে থাকছিলাম। পারলাম আমি কত লাকি, কেননা আমার কাছে এত ভালো ভালো বন্ধু আছে যে আমি বলে বোঝাতে পারবো না। কালকে একটু মন খারাপ হয়েছিল, গাছগুলো নিয়ে একটু চিন্তায় ছিলাম। তা আজকে বন্ধুরা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে, যেভাবে আমাকে সামলেছে যে তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, গাছগুলো নিয়েও চিন্তা করো না, তার জন্য আমি যে কী খুশি হয়েছি আমি হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। মনে হয় কি বলো তো, সবার সঙ্গে দেখা করি, সামনাসামনি কথা বলি, কেমন আছো তোমরা, ছুটে গিয়ে দেখা করি। আর দেখো গাছগুলো আমি সব নিয়ে চলে এসেছি, কিন্তু এখনও ঠিকঠাকভাবে সাজিয়ে উঠতে পারিনি। সম্ভব বন্ধুরা তোমাদের সঙ্গে কখনো কি সামনাসামনি আমার দেখা হবে কি জানি, ঈশ্বর জানেন। আর দেখো গাছগুলো আমি সাজিয়ে নিয়েছি। আর এই যে ডালিয়াটা ফুটতে আরম্ভ করে দিয়েছি, কত সুন্দর হচ্ছে তাই না বলো? এত ভালোবাসা পেয়ে আমার এখন কি গান করতে মনে ইচ্ছা যাচ্ছে বলো তো বন্ধুরা? আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, এই গানটা। কিন্তু গানটা বেশিক্ষণ করলে মুশকিল আছে, তাই আর করলাম না। কি বলো তো বন্ধুরা, আমি রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি এগুলো শুনতেও ভালোবাসি, আর খুব ছোটোবেলা থেকে নাচতেও ভালোবাসি। কেননা আমি কত্থক, নজরুলগীতি, রবীন্দ্রসঙ্গীত এর ওপরে ছোটোবেলা থেকেই নাচ শিখেছি, তাই কারণে খুব ভালোবাসি।
বৃষ্টির জন্য হাঁটতে বেরোতে পারিনি, আর দুদিন বেরোইনি প্রচণ্ড পরিমাণে ঠান্ডাতে। আজ বেরিয়ে পড়েছি একটু হাঁটতে। আর ওই যে দুটো বৌদি আসছে আর আমার ভাইজি আসছে, বলছে এইভাবে ফটো তুলিস না, লোকে বলবে কি। আর আমি বললাম দাঁড়াও দেখাই যে আমাদের হাঁটতে যাওয়ার গ্যাংটা। হাঁটতে বেশ অনেকটা দূরে চলে এসেছি। আর দেখেছো দূরে কুয়াশায় ভর্তি হয়ে রয়েছে। দূরে কেন, কাছে পিঠেও রয়েছে, ওটা বোঝা যাচ্ছে না, দূরেরটা বোঝা যাচ্ছে। আর যে কি ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে হালকা হালকা হাওয়া দিচ্ছে আর সর্ষে ফুলের গন্ধ, খুব সুন্দর লাগে জানো তো বন্ধুরা এই রাস্তাটা দিয়ে হাঁটতে। এ যে কি অপূর্ব অনুভূতি তোমাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটাও আমি এই পর্যন্তই রাখি। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে নিয়ে হাসি খুশিতে থেকো। আজ আসি কেমন?